ওরে লৌচাডার ফো।
ওরে বাবা গো। হ্যাঁ হনো, মাইয়ে তো একখান পাইছি, মাইয়ার যে নেদারা দেখকে ওই যাইবে তোমার পোলায় কেদারা।
হে এত বললাম ঘটক সাহেব না কাজী সাহেব, তো মাইয়ের মায় কেমন? মায় সুন্দর? যদি মায় সুন্দর হয় তাহলে তুমি টাহা একটু মালপানি বেশি পাবা।
মাইয়াও সুন্দর আছে, মাইয়ের মাও সুন্দর আছে, সমস্যা নাই বাবা, তোমরা পোলা বাপুতে রসমালাই পাবা। তো এখন বিয়ের তাড়াতাড়ি ব্যবস্থাটা করো, তুমিও বেআইনের ছাড়া থাকতে পারো না।
হয় এখন হনো কাজী সাহেব, মোরা একটা পোলা, ওটা না জানি একটা জোলা, হাঙ্গা দিন বউ বউ হারে, তয় বিয়েটা দিয়েই দাও। তয় আমি পোলা আর মাইয়া দুই লো আর সারারে পাঠাই দিতে আসি।
আহা বাছা, তুমি ওখানে বসো না, চেকারে এসে বসো, চেকারে। তুমি জামাই মানুষ, চেকারে বসো। আর তো শরম করলে চলে? জীবনে প্রথমবারই তো বিয়ে করছো, দ্বিতীয়বার তো করোনি। আমার একটু হাসি পেল তোমার অবস্থা দেখে। জামাই তোমার মুখটা দেখাও, জামাই দেখাও না, কি হয়েছে, শরম পেলে নাকি? চলো আমি তাহলে বিবাহের কার্যক্রম শুরু করি। বিবাহের আরো একটি খুতবা। মুহাম্মদ বাঙ্গাকারী নিবাসী ছাগলকান্দার ছেলে জনাব মোহাম্মদ মনার সাথে মনুজার বিয়ের আয়োজন করা হয়েছে। বলো বাবা কইবুল? বাবা বলো কবুল।
চাইয়া দেহ কি ডং হরে।
বাবা রাগ করেছো? এখানে তো রাগের কিছু হয়নি, বলতে বলছি কবুল।
কই ভুল?
কইবুল। মাগো তুমি উঠে বসো, তুমিও দি পোলা পক্ষের না এক পাদের লোক। তো এখন আমি বিয়ে পড়ানোর কার্যক্রম শুরু করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মুহাম্মদ আস্তাকাশি নিবাসীর।
আচ্ছা উল কাজী, আপনি কি বিবাহ করছেন?
না আম্মা জান, আমি বিবাহ করি নাই।
আও এত সময় নাই কাজী, আমার আবার একটু পর ইমুতে ফ্রিল্যান্সিং করতে যাইতে হইবে।
মুহাম্মদ লোকমান রহমানের পাত্রী মনার জি মনি, তার সাথে মনার বিবাহ আবদ্ধ হইল। বলো মা কবুল, মা বলো কবুল।
বলো মা কবুল।
আচ্ছা, বিয়ে কি পোলার সাথে নাকি পোলার আব্বুর সাথে?
বলো মা কবুল।
আচ্ছা, কইবুল কইলে কি বিবাহ হইয়া যায়?
হ্যাঁ, কইবুল কবা, তারপর তোমার বিবাহ হয়ে যাইবে, কিন্তু টাকা পয়সার হিসাব আছে, তা পরে মিটিয়ে দেওয়া যাবে।
আও না না, আমি তো অত কাঁচা না, আগে দেনমোহরের টাকা টপাত করে হালাও, তারপরে আমি কইবুল কম, বুঝছো?
আরে ওটা তো পরে দেওয়া যাবে।
আরে বাবা কাজী, তুই তো একটা পাজি, তুই খালি বারবার করছিস কবুল, বিয়ে কি তোর লাগে? আয়।
আরে কি কও না কও, এ কিসব কথা বার্তা কও, যা।
ওরে বাবা গো, মোর কোমর ভাঙে গেছে রে, মোর কোমর ভাঙে গেছে।
তোর বিয়ে আমি পড়ামু না।
লৌচারার পর তুই মনুজার গা দেছো, তোরে আজ আমি দেখে নিম। লৌচারার পর তুই খারা আয়, তুই মনার হবু ওয়াইফের গা দেছো, বিয়েটা সম্পূর্ণ হইতে পারে নাই, তুই সম্পূর্ণ করিয়ে দেও নাই। আজ গো তোরে আমি চিটকের আমার দিম, তুই খারা। তুই চেনো নয় আমি মহাবীর রুস্তুমের মাইয়া। ওরে লৌচারার ফো।
ওরে বাবা গো, মোরে অস্ট্রেলিয়ার বক্সিং মেরে দিয়েছে, আজকে বিয়ে পড়াইতে আইলাম বাকে।